This is called Chitkul and I am now in Himachal Pradesh. হ্যাঁ, দেখুন নিচে পিডাব্লিউডির অফিস ক্যাম্প সব রয়েছে। এটা এন্ড, এটাই হচ্ছে এন্ড ভিলেজ অফ ইন্ডিয়া, ভারতের শেষ গ্রাম। স্বপ্ন সত্যির মতো লাগছে। ফাইনালি আর কিছুক্ষণ পর আমরা Chhitkul ঢুকবো এবং তারপর কালকে আমরা nako, তারপর স্পিতির দিকে বেরিয়ে যাব। মানে প্রায় এগারো দিনের আমাদের জার্নি। মাঝে উত্তরাখণ্ডে আমরা বরফ দেখেছি, কালকেও একটু বরফ দেখেছি, কিন্তু এই Chhitkul যাওয়ার পথে হিমালয়ের যে এত সুন্দর ফ্রেশ একটা হাওয়া, পুরো বরফের ঠান্ডা হাওয়া জাস্ট ফিল করতে পারছি, বিশুদ্ধ ঠান্ডা, পিউরিফাই। ও মাই গড, এখানে কোনো পলিউশন নেই, একদম ঠান্ডা বরফের হাওয়া ফিল করতে পারছি। জাস্ট সাকসেস আমাদের এই ট্রিপ, এই ব্লগ করা, তোমাদের দেখানো পুরো নেপাল থেকে উত্তরাখণ্ড হয়ে হিমাচল প্রদেশের যে পুরো জার্নি, এটা যে সফল করতে পেরেছি এটা অনেক। এরপরে যদি আমরা যেতে পারি spiti valley, তাহলে আরও স্বপ্ন সফল হবে, এই ব্লগ করা সার্থক হবে। পাহাড়ের এত সৌন্দর্যতা জাস্ট ফিল করতে পারছি। হ্যাঁ, আমরা এখন রয়েছি কারচাম ড্যামের কাছে, জেএসডব্লিউ এনার্জির যে কারচাম ড্যাম বানিয়েছে এই হিমাচল প্রদেশের Chitkul যাওয়ার দিকে, এই যে সেই ড্যাম।
এটার নাম হচ্ছে কাটচাম ড্যাম। এই দেখুন জল পড়ছে। এবার যে এই দেখছো রাস্তাটা, এই রাস্তাটা এবার এই যে পাথর কেটে কেটে রাস্তা আছে, পুরো যতটা স্পিতি ভ্যালি যাবে দেখবে রাস্তাটা এরকম হয়ে এবার কি হয় বলতো, বেন্ড হয়ে যাবে, পাহাড়টা পুরো বেন্ড হয়ে যাবে, দিয়ে ভেতর দিয়ে যাবে।
হুম হুম হুম
এরকম রাস্তা আছে হিমাচলে। ঠান্ডা আছে ভালো ভালো।
ঠান্ডা মানে প্রচুর ঠান্ডা আছে ওখানে।
আমরা কোথায় বেরোলাম?
আমরা সাহারান সাহারান সাহারাপুর, হ্যাঁ সাহারানপুর থেকে বেরোলাম, ছিটকুলের ওপর দিয়ে যাচ্ছি, Chitkul যাচ্ছি।
সাহারান। সাহারান থেকে বেরিয়ে আমরা এখন যাবো Chitkul. Chitkul যাব, দিয়ে আবার কি রিটার্ন রিটার্ন যাবো না ওদিক দিয়ে কোথাও রাস্তা আছে?
চিটকুলে প্রচুর বরফ পাবো না, Chitkul থেকে আবার আমরা নেমে এসে তারপর আমরা স্পিতি ভ্যালি যাবো।
হুম, আচ্ছা আচ্ছা।
Chitkul চিটকুলই হচ্ছে শেষ বর্ডার, শেষ।
বর্ডার শেষ, লাস্ট গ্রাম,
হ্যাঁ, সেখানেই চায়না বর্ডার। তারপর যেতে চিটকুলের পর যেতে যেতে দেয় না।
ইন্ডিয়ার লাস্ট গ্রাম Chitkul, এবং ওদিকে হচ্ছে চায়না,
হ্যাঁ হ্যাঁ, আর যেতে দেয় না। হ্যাঁ।
আর যেতে দেবে না ওদিকে। ওটা Chitkul হচ্ছে এখানকার লাস্ট গ্রাম, মানে পুরো ইন্ডিয়ার হিমাচল প্রদেশের লাস্ট গ্রাম হচ্ছে Chitkul. তারপরে কিন্তু চায়না বর্ডার, এবং তারপর আমরা ওখান থেকে আবার রিটার্ন হয়ে স্পিতি ভ্যালির দিকে যাব। দেখা যাক স্পিতি ভ্যালিতে আমাদের যেতে দেয় কি না, কি পরিস্থিতি আছে এখন সেখানে। তো আমরা এখন এখানে একটা জায়গা দেখছি, এই যে নদীটা পুরো জল নেই। আমরা একটা জায়গা দাঁড়িয়ে কফি খেলাম, কফি, সিঙ্গারা আর নিমকি। আমরা যাচ্ছি চিটকুলের দিকে। ঠান্ডা এখানে ভালোই আছে, উপরে বরফ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে। জাস্ট চিট চিটকুলে ম্যাগি খেলাম, এবং ম্যাগি খেয়ে তারপর আমরা জাস্ট একটু বেরিয়েছি রাস্তায়, অন রোড একটু ভিডিও ছবি এসব তুলতে। দেখতে পাচ্ছেন ওই দূরে দেখুন মেঘটা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। দূরে পাহাড়টা দেখুন পুরো লাল। এই হচ্ছে Chhitkul Himachal Pradesh, পুরো বরফে ঢাকা একটা ছোট্ট মতো গ্রাম, ইন্ডিয়ার সব থেকে শেষে যে গ্রাম Chitkul. এখন রয়েছি চিটকুলে। ঠান্ডা মানে এটা বরফের মতো ঠান্ডা একটা হাওয়া চল চলছে এখানে। এই ঠান্ডা হাওয়াটা নাকে যত যাচ্ছে নাক জ্বলছে। আমরা আহ এখনো সন্ধে হয়নি, ছটা বাজে, এখনো মানে অন্ধকার হয়নি এখানে। কলকাতার দিকে এখন মনে হয় অন্ধকার, কিন্তু এখানে এখনো দিনের আলো রয়েছে, সূর্যাস্ত হচ্ছে, সানসেট হচ্ছে, আর পাহাড়ের এই দৃশ্য দারুণ লাগছে, রাইট?
ইনিও এসেছিলেন এখানে, আমার ইন্সপিরেশন, যিনি আমাকে সাজেশন দিয়েছিল একটা ভিডিওতে যে D J I Pocket three is the best blogging camera. Thank you for this. And এখানে গ্রেট খেলিও এসেছিলো, এই যে পিকচার আছে এখানে, শেষ ধাবা ভারতবর্ষের। ইনি হচ্ছেন আমার ইন্সপিরেশন, ইনি ফুড ব্লগিং করে, হিন্দির সিনেমার জগতের খলনায়ক। হ্যালো গাইস, এখন আমরা রয়েছি চিটকুলে, Chhitkul এ, himachal pradesh। এটাই লাস্ট গ্রাম ইন্ডিয়ার। এখানে মাইনাস তিন চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হবে। এই যে শুভজিৎ দা শুয়ে আছে, কেমন লাগছে?
হুম, ভালো, দারুণ।
এই আমাদের রুম, এই রুমের মধ্যে আজকে আমরা স্টে করছি। এরপর আমরা nako হয়ে কাজা হয়ে স্পিতি ভ্যালির দিকে যাব। বাইরে দেখালাম কেমন বরফ আছে, পুরো চারিদিকে শুধু বরফ আর বরফ। এখন আমরা হোটেলের মধ্যে আছি, কিছুক্ষণের মধ্যে ম্যাগি দেবে খেতে, ম্যাগি খাবো, তারপরে আস্তে আস্তে আমরা শুয়ে পড়বো <laughs> রাতের খাবার খেয়ে। খুব ঠান্ডা, এদিক ওদিক যাওয়া যাচ্ছে না, হাত পাত পুরো একদম জমে যাচ্ছে, পুরো জমে যাচ্ছে। যাই হোক, সাথে থাকো, দেখাচ্ছি আরো অনেক কিছু।